যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, বাংলাদেশ পুলিশের বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি মূলত শহীদ পুলিশ সিটি কলেজে। এখানে দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 4/9/2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো বন্ধুরা, এই কলেজটি মূলত Bangladesh police হেডকোয়ার্টার্স কর্তৃক পরিচালিত হয়। এখানে দেখতেই পাচ্ছেন পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক পরিচালিত শহীদ পুলিশ সিটি কলেজ, মিরপুর 14, ঢাকা। অধ্যক্ষ পদে নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে পুলিশ সুপার হতে অনূর্ধ্ব পদমর্যাদার অবসরপ্রাপ্ত সহ আগ্রহী কর্মকর্তাগণের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে সাধারণ চাকরি প্রত্যাশীরা আবেদন করতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একটিমাত্র পদের নাম দেওয়া রয়েছে, অধ্যক্ষ নেওয়া হবে। এখানে একজন নেওয়া হবে। যোগ্যতা দেখতে পাচ্ছেন পুলিশ সুপার হতে তদূর্ধ্ব পদমর্যাদার অবসরপ্রাপ্ত সহ পুলিশ কর্মকর্তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগামী 19/9/2024 তারিখের মধ্যে AIG education sports and culture Bangladesh police, police headquarters ঢাকার ঠিকানায় ইমেল, এই যে দেখতে পাচ্ছেন তাদের একটা ইমেল রয়েছে, এই ইমেলেও আপনারা পাঠাতে পারেন PDF এবং ওয়ার্ড ফাইলের সফট কপি, অথবা ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আগামী 19/9/2024 তারিখের ভিতরে তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, আবেদনকারীর বয়স অনূর্ধ্ব 60 বছর হতে হবে, অর্থাৎ যাদের বয়স 60 বছর তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে সংযুক্ত ছক দেখতেই পাচ্ছেন তাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কোনো কারণ প্রদর্শন ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা লিখিত বা মৌখিক কার্ড ইস্যু করতে বাধ্য থাকবেন না। নিয়োগ প্রক্রিয়া কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র যাচাই বাছাই পূর্বক কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীকে মোবাইল ফোন বা SMS এর মাধ্যমে লিখিত বা মৌখিক পরীক্ষার তারিখ ও সময় জানানো হবে। কোনো তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। খামের উপরে অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা চাকরিরত প্রার্থী রয়েছে তারাও কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর যারা দেখতেই পাচ্ছেন অবসরপ্রাপ্ত যারা পুলিশ রয়েছেন তারাও এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।